আমার মন খারাপ হলে আমি ডান্স করি পাগলের মতো, যে শুনবে পাগলই বলবে, কিন্তু হ্যাঁ মানে আমি না মুড অফ নিয়ে ওরমভাবে থাকতে পারি। ছুটির দিন বাড়িতে থাকলে পরে বাবা মার সাথে সময় কাটাই আর বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাই। এছাড়া রান্না বান্না বলো বা এই সোশ্যাল মিডিয়া ভিডিওস টিডিওস বানানো, এইভাবে সময় কাটাই। হ্যাঁ, বিয়েটা নিয়ে এখন আপাতত 2-3 বছরের মধ্যে কোনো প্ল্যানিং নেই, বাট করবো তো নিশ্চয়ই।
কখনো বাবলি, কখনো রোহিণী, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সৌমি। সৌমি, কেমন আছো একটু জানি।
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমাকে আগে বলো যে দুটো ধারাবাহিক, যদিও ফ্লোরটা একই, কিভাবে সামলাচ্ছ, ব্যালেন্স করে চলা, মানে স্টুডিওটা এক, হ্যাঁ তাই কিভাবে ব্যালেন্স করে সামলাচ্ছ?
না, ফ্লোর এক না, স্টুডিও এক। স্টুডিও এক হওয়ার জন্য প্রচন্ড সুবিধা হয়েছে এটা, যে ধরো আজকে ধরো ফার্স্ট হাফটা এখানে কোন গোপনেতে থাকলো, সেকেন্ড হাফটা হয়তো তুই আমার হিরোতে থাকলো, তো ইজিলি চলে যাওয়া যায়, মানে সেই টাইম টেকিং ব্যাপারটা নয়।
হুম
কিন্তু যখনই স্টুডিও দূরে দূরে হয় না, তখন একটা মানে আর্টিস্টদেরও একটা হেডেক থাকে যে আমাকে পৌঁছতে হবে এই কল টাইমে, এখান থেকে কখন ছাড়বে, ওখানে কখন পৌঁছবো।
পৌঁছতে হবে একদম টাইমের মধ্যে।
তো এটা খুব সুবিধা হয়েছে একই স্টুডিওতে হওয়ার জন্য।
এবার জানি character switch on switch off কিভাবে করো?
এটা কি করে বলবো, এটা তো ডিপেন্ড করে, মানে করতে করতে অভ্যেস হয়ে গেছে। আর এখন তো এরকম হয় যে ধরো কাট্টু বললো, তারপর সবাই মিলে হা হা হি হি করছি, আড্ডা মারছি, আবার যে রোল বললো আবার সব সিরিয়াস।
না, এই যে দুটো ধারাবাহিক যেহেতু একই সঙ্গে চলছে, দুটো তো আলাদা চরিত্র পুরো, আমি সেই জায়গার কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ এটা হয়ে গেছে, মানে এতদিন ধরে করতে করতে হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে।
আরেকটা জিনিসও হয়ে গেছে, ট্রেন্ডিং এ থাকা, ট্রেন্ডে থাকা, যেভাবে সোশ্যাল মিডিয়ায় ভ্লগ দেখি না, ওই সময়টা কিভাবে বার করো জানি?
হ্যাঁ, ওই সময়টা হচ্ছে ধরো অনেক সময় এরকম হয় যে শুট করতে করতে ধরো সায়করা এলো বা কাউকে চেনা জানা পেয়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম দুই বর একসাথে এসেছিল, সেটা দেখলাম ভিডিওটা।
তখন করে নিই। আর তাছাড়া বাড়িতে ধরো থাকলাম যখন অফ টাইম, তখন বয়ফ্রেন্ডের সাথে বানিয়ে নিলাম, বাবা মার সাথে বানিয়ে নিলাম, তো এইভাবে টাইম বার করে নিতে হয়।
কখনো বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাওয়া, ঘুরতে গিয়ে দিনটা খারাপ যাওয়া, কখনো মায়ের সঙ্গে বেনারসি কিনতে যাওয়া, ভাবনা চিন্তাগুলো একটু জানি, কন্টেন্টগুলো কিভাবে মাথায় আসে?
কন্টেন্টগুলো অটোমেটিক্যালি মাথায় চলে আসে। ধরো আজকে ধরো আমি একটা জায়গায় ধরো যাবো, সেখানে ধরো আমার কোনো প্রমোশন আছে, তো তার আগে ভাবতে হয় যে প্রমোশনটা মানে কিভাবে করব, কিভাবে করব না, তো সেটা ভাবতে ভাবতে চলে আসে অটোমেটিক কন্টেন্ট।
হুম হুম। সৌমি, একটা কথা বলো, এই যে তোমাদের ডেইলি লাইফটা, এই সোশ্যাল মিডিয়ায় চলে আসাটা, এটাই মানে কি কি কমেন্টস পাও তুমি? অনেকে বলে যে তারকাদের সোশ্যাল লাইফ মানে দেখানো উচিত না, একটু পার্সোনাল রাখাই উচিত।
হ্যাঁ, এটা তো প্রচুর কমেন্টস পাই, ইভেন অনেকে,
তবে ভালো কমেন্টস বেশি আমি জানি, ভালোবাসা বেশি।
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা অবশ্যই, সবাই মানে বেশিরভাগ জনই আমাকে খুব পজিটিভ কমেন্টস দেয়।
হুম
খুব রেয়ার, মানে ধরো দু একজন, আমি দু একজনই বলবো কারণ এতটাই কম এরকম কমেন্ট পাই যে এগুলো করা উচিত না, এগুলো কেন করছি, ন্যাকামো করছি, এসব অনেকে বলে।
হুম হুম হুম
আর এছাড়াও অনেকে আছে এরকমও বলে যে কেন আমি সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ, আমি তাহলে কাজটা কিভাবে মন দিই, কাজটা কিভাবে ফোকাস করি।
আচ্ছা,
তো হ্যাঁ, আমি এটা পারি করতে দাদা, দুটো ব্যালেন্স হয়ে যায়।
একদম যেভাবে দুটো চরিত্র ব্যালেন্স করে করছে না। আমি এবার জানি রোহিণী হয়ে নতুন ভাবে আসা, কতটা এনজয় করছো এই চরিত্রটাকে? আমি জানলাম যে খুব চ্যালেঞ্জিং, মানে ঝাঁপিয়ে পড়ে না কাজটা নেওয়া।
খুবই এনজয়, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই মানে এনজয় করছি আর এক্সাইটেড ছিলাম এই ক্যারেক্টারটার জন্য। আর আরেকটা জিনিস যেটা হয়েছিল যে যখন আমাকে প্রথম বলা হয় রোহিণী চরিত্রটার জন্য, তখন আমি ফার্স্টে ভেবেছিলাম যে মিশমিদি খুব স্ট্রং একজন অ্যাক্টর, খুব পাওয়ারফুল অ্যাক্টর।
হুম হুম।
তো এতদিন ধরে মিশমিদি ক্যারেক্টারটা করে গেছে, একটা পোর্ট্রে, হ্যাঁ একটা ছাপ তো রয়েছে, এত সুন্দরভাবে পোর্ট্রে করেছে, সেখান থেকে অডিয়েন্স আমাকে নেবে কি নেবে না।
ছাপ রয়ে গেছে। হুম
তো প্রথম যখন 2-3 দিন এরকম টেলিকাস্ট গেছে, আমি প্রচুর নেগেটিভ কমেন্টস পেয়েছি যে আগের রোহিণীকে ফিরিয়ে আনা হোক, আগের রোহিণী কেন নেই। এটা অবভিয়াসলি হবে যে অডিয়েন্সরা তো এটা বলবেই, কারণ এত দিন ধরে একটা মুখ দেখে এসছে, মুখ বদল হলে এটা হয়।
হুম হুম
কিন্তু এখন যারা নেগেটিভ কমেন্টস করতো তার মধ্যে বেশিরভাগই ধরো 90% মানুষ এখন আমাকে সাপোর্ট করছে, আমাকে বলছে না আমি ভালো করছি, ভালো হচ্ছে।
হুম হুম হুম।
তো এটাই আমার কাছে পাওয়া।
পাওয়া।
তো আমি একটা কথা বলবো, আপনারা আমার পাশে থাকুন, ভালোবাসা দিন, আমি আরও চেষ্টা করবো ভালো ভালো কাজ করার, আর এই রোহিণী চরিত্রটাকে আরও পাওয়ারফুল করে তোলার চেষ্টা করবো।
যখন এই নেগেটিভ কমেন্টস গুলো পেয়েছিলে, কনফিডেন্স কতটা পড়ে গেছিল?
কনফিডেন্স পড়ে তো গেছিলোই, একটু মন খারাপও হয়েছিল যে তাহলে হয়তো আমি পারছি না, কিন্তু তারপরে আমাকে সায়ক এটা মোটিভেট করেছে, সায়ক আমাকে বলেছে। আর তাছাড়াও আমি নিজেও মানে বাবা মা বলো বা আমার বোন, আমার বয়ফ্রেন্ড, সবাই মিলে আমাকে মোটিভেট করেছে, না তুই এটা ভাবিস না, কারণ এটা হবে।
হুম হুম
ইভেন দেবুও আমাকে খুব সাপোর্ট করেছে যে এটা হবে, এটা হওয়ার, কারণ নতুন মুখ বদল হলে পরে এটা হয়, মানুষ নিতে চায় না।
হুম।
তো সেখান থেকে সবাই মোটিভেট করেছে।
মন খারাপের কথা যখন বললে, সৌমির মুখে আমরা সব সময় হাসি দেখি, সেটাই দেখতে চাই। মন খারাপ হলে কিভাবে বেরো সেখান থেকে?
আমার মন খারাপ হলে আমি ডান্স করি পাগলের মতো, যে শুনবে পাগলই বলবে, কিন্তু হ্যাঁ মানে আমি না মুড অফ নিয়ে ওরমভাবে থাকতে পারি না। আমার মনে হয় যে আমি যদি মুড অফ থাকি না, আমার প্রচণ্ড এনার্জি লস হয়ে যায়, আমি কোনো এনার্জি পাই না।
হুম।
তো যখন আমি খুব স্যাড থাকি বা খুব আপসেট আছি, তখন হয়তো কিছুক্ষণ ওটা নিয়ে ভাবলাম, ভাবার পর হয়তো একটা ভালো গান চালিয়ে আমি ডান্স করতে শুরু করে দিলাম, বা ঠাকুরের গান আমি খুব শুনি, তো ঠাকুরের গান শুনতে শুরু করে দিই।
আচ্ছা, বিশ্বাস আছে তার মানে ঠাকুরে?
প্রচণ্ড বিশ্বাস আছে ভগবানের ওপর, আমি পজিটিভ এনার্জিকে প্রচণ্ড বিশ্বাস করি, যে ডিভাইন পাওয়ার।
একদম নিশ্চয়ই আছে। অবসর কিভাবে কাটাও
অবসর, হ্যাঁ ছুটির দিন বাড়িতে থাকলে পরে বাবা মার সাথে সময় কাটাই, আর বয়ফ্রেন্ডের সাথে সময় কাটাই।
বাড়িতে থাকলে ছুটির দিনে?
এছাড়া রান্না বান্না বলো বা এই সোশ্যাল মিডিয়া ভিডিওস টিডিওস বানানো, এইভাবে সময় কেটে যায়।
বয়ফ্রেন্ডের কথা বারবার ঘুরে আসছে, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়ায় একটা কথাও বারবার ঘুরে আসে, বিয়েটা কবে হবে, কিছু প্ল্যানিং?
বিয়েটা, হ্যাঁ, বিয়েটা নিয়ে এখন আপাতত 2-3 বছরের মধ্যে কোনো প্ল্যানিং নেই, বাট করবো তো নিশ্চয়ই।
এখন চুটিয়ে প্রেম করা না?
কারণ চুটিয়ে প্রেম করা, কারণ এই প্রেমের এই সময়টা বিয়ের পর কিন্তু আর আসবে না। আমি যতজনকে দেখেছি আমার বন্ধুদেরকে, বিয়ের পর সবটা পাল্টে গেছে। আমি জানি না আমারটা পাল্টাবে কিনা, আমি এখন অবধি বলতে পারছি না, কিন্তু আমি এই সময়টা এনজয় করতে চাই।
হুম হুম হুম। না পাল্টাক যাবে। একদম দুজনের একসঙ্গে ভালো থাকা কি?
মুভি দেখা, মানে ভালো ভালো খাবার খেতে খেতে মুভি দেখা বাড়িতেই।
হ্যাঁ।
ধরো যে অ্যাপগুলো আছে আমাদের, সেই অ্যাপগুলোতে ধরো চালিয়ে মুভি দেখা, ভালো ভালো, মানে আমরা প্রচুর এরকম মুভি দেখি।
হুম হুম হুম।
ধরো বাড়িতে ধরো ছুটি আছি আমরা, রাত 3টে 4টে অবধি আমরা দুজন মুভি দেখি।
হুম হুম হুম। আচ্ছা, তারপর কল টাইমে সকালে আসো আবার, নাকি ছুটির আগের দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো না না, ধরো পরের দিন ছুটি আছে তাহলে এটা করা যায়, না হলে করা যায় না।
আচ্ছা, তাহলেই রান্না বান্না হয় বাড়িতে?
হ্যাঁ হয়, রান্না বান্না করি।
রান্না।
আর আমি রান্নাটা ঠিকঠাক করতে পারি, মানে মা বাবা ভাই খেয়ে ভালো বলে, উনিও খেয়ে ভালো বলে, তো
আচ্ছা, বেশ। এবং যারা তোমাকে ভালোবাসেন তাদের কি বলবে? কারণ এক্ষুনি ওকে শর্টে ডাকবে, এবার ছাড়তেই হবে, তাদের কি বলবে?
তাদেরকে এটাই বলবো, আপনারা আমাকে এতদিন ধরে অনেক সাপোর্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তো তাই জন্য আমি ব্লেসড। আমি মনে করি এই ভালোবাসাটা যে আমি পাচ্ছি, আমি জানি না এটা আমি কতটা যোগ্য, বাট আপনারা প্লিজ এভাবে আমার পাশে থাকুন, আরও ভালোবাসা দিন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমি ইন ফিউচার আরও ভালো ভালো কাজ করব, আরও ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দেবো। Thank you.
Thank you so much.